মোস্ট ডিমান্ডিং এই শোল্ডার ব্যাগটার আজকে দুইটা মডেল দেখাবো। এটা আপনারা এক ভিডিওতে কখনো দেখেন না, আজকে দেখা দেবে এবং প্রত্যেকটা মডেলের তিনটা করে কালার দেখাবো। আর এটা কিন্তু প্রাইস ডিসকাউন্ট হয়েছে, মানে প্রাইস কমেছে, এবার রিস্টক, মানে মাত্র এটা কার্টুন থেকে খোলা। এবার কিন্তু প্রাইসটা অনেক অনেক রিজনেবল প্রাইসে পাবেন, প্রায় দুই তিনশো টাকা লেসে পাবেন। কিন্তু এখনো যদি না নিতে পারেন ভাই, এটা মিস করবেন, কারণ এটা আর ফার্দার এটা রিস্টক হচ্ছে না, আর আসলেও সেটার দাম অনেক বেড়ে যাবে। এই দেখেন কি সুন্দর, এটা হচ্ছে ওয়াইসেল ব্র্যান্ডিংটা, এটা হচ্ছে শ্যানেলের মতো ব্র্যান্ডিংটা। সাচ নাইস একটা শোল্ডার ব্যাগ। আমি একটু আপনাদেরকে হাতে নিয়ে দেখাবো। এই দেখেন, এটা হচ্ছে রিস্ট লুকিং, ওকে, এটা হচ্ছে আপনাদের হ্যান্ড লুকিং। মনে রাখবেন ছয়টা কিন্তু কালার আছে, দেখে তারপরে ভিডিও শেষ করে যাবেন। ভালো না লাগলে নিতে হবে না, ভালো লাগলে অবশ্যই অর্ডারটা করবেন। এই দেখেন খুবই চমৎকার, এটা কিন্তু শোল্ডার ব্যাগ। হ্যাঁ, এটা স্টাইলটাই হচ্ছে এরকম যে এটা শোল্ডারে নিলে খুবই ভালো লাগবে। এটাও দেখাই, এটাও দেখাই, হ্যাঁ দুইটাই সুন্দর। এটা কিন্তু অরিজিনালটা কেমনে বুঝবেন সেটা বলে দিচ্ছি। এই দেখেন, এই যে কালার কিন্তু আছে অনেকগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে এই একটা ডিজাইন, এটা হচ্ছে ওয়াইসেলের মতো করে একটা লোগো, খুবই চমৎকার। এই দেখেন অরিজিনাল বুঝবেন হচ্ছে এটা কিন্তু ফেডি কোম্পানি ফার্স্ট বের করছে, যেটা অরিজিনাল। এটার মধ্যে অনেক কপি লোকাল বাংলা অনেক বেরোছে। অরিজিনালটার মধ্যে ফেডির এই ব্র্যান্ডিং কার্ডটা থাকবে, লেদার স্যাম্পলটা থাকবে, এবং চেইনগুলাও দেখেন, এগুলো কিন্তু ম্যাট কালারের চেইন হবে, অ্যান্টিক গোল্ডের মধ্যে, তাই এগুলার কালার ইনশাল্লাহ কখনো ফেড হবে না, ঠিক আছে। এই হচ্ছে আপনাদের ব্যাগের লুকিংটা। আর আরেকটা সিস্টেম, সেটা হচ্ছে এই ব্যাগটা কিন্তু এই বেল্টটা ছোট বড় করতে পারবেন। এই দেখেন এখানে ছোট বড় করার সিস্টেম আছে, যখন বড় করবেন তখন এটাকে সাইড ব্যাগ হিসাবেও নিতে পারবেন। সাইড ব্যাগ হিসাবে যখন নেবেন তখন এটাই যে আমার ওয়েস্ট, ওয়েস্টের একদম সাইডেই থাকবে, ঠিক আছে। আবার যখন শোল্ডার ব্যাগের মতো নেবেন তখন জাস্ট এই গ্রিপটাকে টান দিয়ে নাইস একটা, মানে কমফোর্টেবল, ভেরি সফট। ব্যাগটা কিন্তু একেবারে তুলতুলে নরম একটা ব্যাগ হবে। সাইজটা কি থাকবে? লম্বায় থাকতেছে বারো ইঞ্চি, ঠিক আছে, বারো ইঞ্চি থাকবে।
বারো
আর এভাবে হাইটে থাকবে নয় ইঞ্চি।
নয় নয়।
খুবই সুন্দর একটা মিডিয়াম সাইজের ব্যাগ। আমি প্রথমে এই ব্যাগের কালারগুলো দেখে শেষ করব এবং ভিতরে ডিজাইন, ভিতরে ইউজ অপশন দুইটাই কিন্তু সেম থাকবে, ঠিক আছে। এই একটা কালার এবং ভিতরে অপশনটা দেখে দিই, এত সফট। এই দেখেন এগুলো কিন্তু স্পঞ্জি সফট, একদম তুলতুলা নরম। আর অরিজিনালটা নেবেন ভাই, দুই চারশো পাঁচশো টাকার জন্য কপিটা নিয়েন না, নিলে আপনারই লস, লসটা আপনার, আমার লস হবে না। এই দেখেন ফেডি ব্র্যান্ডিং করা থাকবে অরিজিনালটার মধ্যে, ফেডি আঠারো একাশি, ঠিক আছে, এই ব্র্যান্ডিংটা থাকবে। আর ভিতর চেম্বার অপশনটা দেখেন, দুইটা চেম্বার পাবেন, এখানে চেইন পকেট পাবেন ডাবল, একটা না কিন্তু সাধারণত একটা থাকে, এটাতে দুইটা চেইন পকেট থাকতেছে। এই একটা চেইন পকেট, এই ডিভাইডারটার মধ্যে আরেকটা চেইন পকেট, এখানে একটা ওপেন কাট পকেট। অনেক সফট, অনেক স্পেস পাবেন, পানির বোতল, ক্যাপসুল, ছাতা, ছোট পার্টস ইত্যাদি অনেক আইটেমই নিতে পারবেন। খুবই ফ্যাশনেবল স্টাইলিশ একটা ব্যাগ। এই একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক। এটার মধ্যে আমাদের কাছে আরও দুইটা কালার আছে, এটা হচ্ছে হোয়াইট। এগুলোর ভাই খুব সুন্দর ফটোশুট আছে, আপনারা পেজটা ভিজিট করলে দেখতে পারবেন শোল্ডারে নিলে কিরকম লাগবে, একটা আইডিয়া পেয়ে যাবেন। এটা হচ্ছে হোয়াইট কালার। এটার মধ্যে এই আরেকটা কালার আছে, এটা হচ্ছে আপনাদের একটু মিল্ক কফি বলে, কেউ কেউ এটাকে ব্রাউনও বলে, এই একটা কালার পাবেন, ঠিক আছে। এবার আমি দেখাই শ্যানেল যে মডেলটা, একই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কারণ same size, same almost same design, এটা শুধু শ্যানেল ডিজাইনটা। এটা আমার কাছে একটু ভালো লাগে, কেমন জানেন, ওইটাও ভালো লাগে ভাই, এ একটা ভালো, এটা ভালো লাগে দেখে যে ওটা ভালো লাগে সেটা না, এটা আবার মনে করে মনে করেন না যে ভাই ওটা ভালো না, এটা কিন্তু ভালো লাগার একটা কারণ আছে, কারণ এই যে ডিজাইনটা এখানে কিন্তু একটা স্টোনের ওয়ার্ক করা, যেটা দেখতে খুবই গর্জিয়াস লাগে এবং একটা পার্টি পার্টি লুকিং দেয়। এবং এই স্টোনগুলো হচ্ছে ডায়মন্ড স্টোন বলি, হ্যাঁ, দেখতে কিন্তু ডায়মন্ডের মতো লাগে। এই একটা কালার, এই যে এটাও কিন্তু অরিজিনালটাই দেখছেন, ফেডির ব্র্যান্ডিং করা থাকবে। এটার চেইনটা দেখেন একটু গ্লেজি হবে, একটু গ্লেজি হবে, তবে এগুলো ইলেকট্রোপ্লেটেড, কালার সহজে উঠবে না। এই একটা কালার পাচ্ছেন, এটার মধ্যে ব্ল্যাক, এটার মধ্যেই আরেকটা কালার পেয়ে যাবেন, সেম ফাংশন কিন্তু বলে দিলাম, হ্যাঁ একই সবকিছু থাকবে। এটা হচ্ছে আপনাদের কফি কালার বা বলতে পারেন মিল্ক কফি বা ব্রাউনও বলতে পারেন। আর এটার মধ্যে যে আমার হাতে যেটা, ওয়াও কি সুন্দর সাদা পরি, একটা সাদা পরি বলতে পারেন, চমৎকার একটা ব্যাগ। এটাও কিন্তু সেম, ভিতরে দুই চেম্বার, সবকিছুই সেম, দেখছেন ছোট বড় করতে পারবেন, শোল্ডারে নিতে পারবেন এভাবে। আবার যদি সম্পূর্ণ শোল্ডারে নিতে চান তাহলে জাস্ট এটাকে দুইভাবে করে টান দিয়ে শোল্ডারে নিয়ে নেবেন। নাইস না, কি সুন্দর। আবার এই বেল্টটা দিয়ে হাতেও নিতে পারেন রিস্টের মধ্যে, আবার এইভাবেও নিতে পারেন। এবার যদি এই ব্যাগটা না নিতে পারেন বিশাল মিস করবেন। কেন বলি দেই, কয়েকটা রিজন আছে। এক নম্বর হচ্ছে এবার প্রাইস ডিসকাউন্ট দেওয়া হয়েছে, প্রায় দুইশো তিনশো টাকার মতো প্রাইস ডিসকাউন্ট পাবেন। এবার যদি না নিতে পারেন পরের বার নিলে কিন্তু অনেক এক্সপেন্সিভ হয়ে যাবে, অনেক দাম বেড়ে যাবে। এক। দুই হলো এবারের অরিজিনালটা লাস্ট টাইম আসতেছে, এরপরে মনে হয় না এটা আর অরিজিনালটা আসবে। এবং থার্ডলি হচ্ছে এবার একই ভিডিওতে আমরা দুইটা ডিজাইন দেখিয়ে দিলাম, যার যেটা পছন্দ হবে, ঠিক আছে। এই দেখেন আরেকটা কালার দেখেন, এই এই দুইটা, ঠিক আছে। এই একটা ডিজাইন দেখতেছেন, এই আরেকটা ডিজাইন, যেটা আপনার পছন্দ স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে নেবেন।